17 নভেম্বর সোমবার পুণ্যভূমি সিলেটে হাজার হাজার তৌহিদি জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠিত হয়ে গেল স্মরণকালের বিশাল আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলন সিলেট। সিলেটের প্রথম স্বতন্ত্র উচ্চতর গবেষণামূলক দ্বীনি প্রতিষ্ঠান জামায়াতুল খায়ের আল ইসলামিয়ার উদ্যোগে আয়োজিত এ মহাসম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন মুসলিম বিশ্বের বর্ষীয়ান রাজনৈতিক ব্যক্তিত্ব ও নেতা কায়েদে জমিয়ত মাওলানা ফজলুর রহমান। জামিয়াতুল খায়ের আল ইসলামিয়ার প্রতিষ্ঠাতা পরিচালক mufti abdul muntaqim এর বিশেষ আমন্ত্রণে মাওলানা ফজলুর রহমান সিলেট আগমন করেন। সম্মেলন শুরুর আগে দুপুর 12 ঘটিকায় জমিয়তে উলামায়ে ইসলাম, ছাত্র জমিয়ত ও আপামর জনসাধারণ প্রধান অতিথি মাওলানা ফজলুর রহমানকে সিলেট ওসমানী বিমানবন্দরে ঐতিহাসিক সংবর্ধনা দেন। বিরাট গাড়িবহর ও মোটর শোভাযাত্রা সহকারে তাকে শহরে নিয়ে আসা হয়। এ সময় তিনি জামিয়াতুল খায়ের আল ইসলামিয়া সিলেটের নতুন ক্যাম্পাস পরিদর্শন করেন। প্রতিষ্ঠানের উন্নতির জন্য শুভকামনা করে বিশেষ মোনাজাত করেন।
अल्लाह ताला गैब से उसकी मदद फरमाए।
মাওলানা ফজলুর রহমান প্রধান অতিথির বক্তব্যে বলেন, গণহত্যা ও মানবতা বিরোধী বিনাশযজ্ঞের কারণে নেতানিয়াহু মানবতার চরম দুশ্মন ও বিশ্ব আদালতের ফয়সালা অনুযায়ী মানবতার খুনি হিসেবে আখ্যায়িত হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এত বড় হত্যাকারীকে আজ জামাই আদর করে তার সাথে প্রেস কনফারেন্স করতেও মিস্টার ট্রাম্প স্বাচ্ছন্দ্য বোধ করেন। মানবাধিকারের ইজারাদারেরা তাদের এসব দ্বিমুখী আচরণের কি জবাব দেবে? মাওলানা ফজলুর রহমান বলেন, দুই ভাই জায়গা জমি ভাগবাটোয়ারা করে নিলেও তাদের ভ্রাতৃত্ববোধ ও পারস্পরিক ভালোবাসা কখনো শেষ হয়ে যায় না। পাকিস্তান ও বাংলাদেশের ভালোবাসা এবং ভ্রাতৃত্বের বন্ধনও শেষ হতে পারে না। আমরা পরস্পর ভাই ভাই হয়ে থাকতে চাই। এই অটুট বন্ধন আমরা আরও মজবুত করতে চাই। আজ বাংলাদেশের সিলেটে মুসলিম জনতা ফিলিস্তিনের মুসলিম ভাইদের জন্য তাদের একাত্মতা প্রকাশ করছে। এই ধারাবাহিকতাকে ধরে রেখে ফিলিস্তিনের স্বাধীনতার তৎপরতা অব্যাহত রাখতে হবে। তিনি বলেন, ফিলিস্তিনি সম্মেলন মুসলিম ঐক্যের নিদর্শন। পাকিস্তান ও বাংলাদেশ পরস্পর ভাই ভাই। এই ভ্রাতৃত্বের বন্ধন আরও শক্তিশালী করতে হবে। আমি পাকিস্তানের জনগণের পক্ষ থেকে ঐক্য ও ভ্রাতৃত্বের আহ্বান নিয়ে এসেছি।
मेरे मोहतरम दोस्तों, इन्हीं जज्बात के साथ हमें एक दूसरे के लिए सहारा बनना है और उम्मत मुस्लिमा के जज्बात को हमने जगाना है, हमने हुक्मरानों को भी जगाना है, उनके शऊर को भी हमने बेदार करना है, उनके ज़मीर को भी हमने बेदार करना है और कलमा हक कहना है। अल्लाह ताला हमारा कलमा हक कबूल फरमाए और एक ज़ालिम कुव्वत के ख़िलाफ़ मुसलमानों को एक सफ़ में खड़े होने की तौफीक अता फरमाए। मैं इन अल्फाज के साथ और खैर सगाली और मोहब्बत के इन जज्बात के साथ आपसे रुख़्सत हो रहा हूँ और इंशाअल्लाह आपकी भी मोहब्बत के जज्बात, खैर सगाली का पैगाम पाकिस्तान के अवाम को पहुँचाऊँगा इंशाअल्लाह।
সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন মাওলানা ডক্টর মুফতি জুবায়ের উসমানী করাচি, জমিয়তে উলামায়ে ইসলাম পাকিস্তানের সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল গফুর হায়দারি, আজাদ কাশ্মীর জমিয়তের জেনারেল সেক্রেটারি ইমতিয়াজ আলম আব্বাসী, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সভাপতি মাওলানা উবায়দুল্লাহ ফারুক, মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, মাওলানা জুনায়েদ আল হাবিব ঢাকা, সিলেট জমিয়ত সভাপতি মুফতি মুজিবুর রহমান, হরিপুর মাদ্রাসার মুহতামিম শায়েখ মাওলানা হেলাল আহমদ প্রমুখ। অতিথিবৃন্দ তাদের বক্তব্যে ফিলিস্তিনের উপর ইসরায়েলি গণহত্যার তীব্র নিন্দা জানান। বিশেষত সর্বশেষ যুদ্ধবিরতি লঙ্ঘনের মাধ্যমে মানবাধিকার লঙ্ঘন করেছে বলে তারা মন্তব্য করেন। তারা বলেন, ফিলিস্তিনি সংকট নিরসনে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পাশাপাশি অবৈধ ইসরায়েলকে এই পবিত্র ভূখণ্ড থেকে উৎখাত করতে হবে। এ লক্ষ্যে পুরো মুসলিম বিশ্বকে ঐক্যমত্য হয়ে কাজ করার আহ্বান জানান বক্তারা। সম্মেলনে উদ্বোধনী ও স্বাগত বক্তব্য রাখেন জামিয়াতুল খাইরের প্রতিষ্ঠাতা ও পরিচালক বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা mufti abdul muntaqim. সভাপতিত্ব করেন মুফাক্কিরে ইসলাম মাওলানা শায়েখ জিয়াউদ্দিন, শাইখুল হাদিস মাওলানা আব্দুল মুসাব্বির আইয়রি। বিশেষ অতিথি হিসেবে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শাইখুল হাদিস মাওলানা শায়েখ নুরুল ইসলাম খান, শাইখুল হাদিস মুহাম্মদ বিন ইদ্রিস লক্ষ্মীপুরী, মাওলানা শায়েখ শফিকুল হক সুরইঘাটি, মাওলানা শায়েখ আব্দুল বাসির, মাওলানা শাহ নজরুল ইসলাম, মাওলানা মুশতাক আহমদ খান, মাওলানা আতাউর রহমান কোম্পানিগঞ্জি, মাওলানা নিজামুদ্দিন ধনকান্দি, মাওলানা ইউসুফ আহমেদ খাদিমানি সহ অসংখ্য ওলামায়ে কেরাম ও সুধীজন। সম্মেলনের উপস্থাপনায় ছিলেন মাওলানা নজরুল ইসলাম, মাওলানা মোহাম্মদ আব্দুল মুক্তাদির ও মাওলানা লুৎফুর রহমান।